Good morning. আজ সকাল থেকে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। দাঁড়া, এখানটা লাইটটা জ্বেলেছি। সকাল থেকে অনেক ব্যস্ততা, কেন ব্যস্ততা সেটা বলছি, দাঁড়া লাইটটা নিভিয়ে দিয়ে যাই। বাচ্চাদের স্কুলে, আচ্ছা সকলকে গুড মর্নিং আর অনেক অনেক শুভেচ্ছা। একটা নতুন ভিডিও শুরু করলাম, ঠিক আছে। আর ঘর দেখো ফাঁকা, কেউ নেই, ওখানে খালি রিঙ্কু ঘুমাচ্ছে। উফ, সকাল থেকে অনেক ব্যস্ত এই কারণে যে আশা করছি সবাই খুব ভালো আছে, সব উল্টো পাল্টা। আচ্ছা, আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। হ্যাঁ, আর তোমার কি বলে ওই বাচ্চাদের স্কুলে আজকে ক্রিসমাস পার্টি, সেই জন্য মানে সানি, কাপেক্ষা, ওরা ওদেরকে মানে আরও ওদের সঙ্গে আরও স্টুডেন্টরা রয়েছে ওদের স্ট্যান্ডার্ডের, তো ওরা সব স্টল দিয়েছে, স্টলের জন্য খাবার বলছে। আমাকে বলছে মাম্মা তুমি খালি সুজি বানিয়ে দাও। হ্যাঁ, সানিককে সুজি বানিয়ে দিয়েছি। আপেক্ষা তো আমাকে বললো কি মাম্মা মোমো বানিয়ে দেবে। আমি বলছি দেখ আমি একা হাতে কষ্ট হবে মোমো বানাতে, আর ভেজ মোমো। হ্যাঁ, তো আমাকে যদি কেউ হেল্প করে আমি অবশ্যই করে দিতে পারবো, অসুবিধা নেই, আমি করতে তো পারি। তো যাই হোক, ওরা ওকে মনে হয় ওর বান্ধবীর মা করে দিয়েছে, কালকে আমাকে কথা বলছিল। হ্যাঁ, যাই হোক, বাকি সব জোগাড় যন্ত্র করে দিয়েছি। হুম, আর সানিককে সুজি বানিয়ে দিয়েছি, অনেকটা সুজি। হ্যাঁ, পুরো ঘিয়ে শিশি, ঘি তো ওরা দেয়নি, খালি সুজিটা এনে দিয়েছিল, চিনি এনে দিয়েছিল ওদের কন্ট্রিবিউট করে সবাই মিলে, তো ওইটা করে দিয়েছি। আর কি বলে অনেক ভোর থেকে উঠেছি, উঠে এসব করছি। আর কালকে রাত্রে জল আসেনি বলে টুসির কোনো, আর টুসির খুব শরীরটা খারাপ, টুসিরও খারাপ, রিঙ্কুরও খুব খারাপ, খুব সর্দি হয়েছে। তাই আমি টুসিকে বললাম তুই রেখে দে, আমি আজকে বাসনগুলো মাজি আর একটু ভিডিও করবো যে আমি বাসন মাজছি, আমার বাসনটা মাজাও হবে, ভিডিওটাও হবে, আর আমার ভালো লাগে বাসন মাজতে, খারাপ লাগে না। তো বলছে না না তুমি বাসন মাজতে, তোমাকে মাজতে হবে না, আমি কত বি কষ্ট আমি করবো। আমি বলছি করতে হবে না, ছেড়ে দে, আমি করবো। হুম, তারপরে তা না পাখাটা চালালাম, খুব কষ্ট হচ্ছে গো গরমে। এদিকে মেঘলা হয়ে রয়েছে, মেঘলা হয়ে রয়েছে বলেই ইয়ে। যাই হোক, তারপরে সুজি করার পরে তারপর টুসিকে লুচি তরকারি করে দিলাম, লুচি তরকারি। আচ্ছা, আর একটা ওদের যে স্পোর্টস হয়েছিল ওটা তো বলতেই ভুলে গেছি। ও কী বলে সানিক দুটোতে গোল্ড মেডেল পেয়েছে, আর আপেক্ষা একটাতে থার্ড হয়েছে, আর সানিক দুটোতেই ফার্স্ট হয়েছে। আর নীল কিছু হতে পারেনি, নীল দৌড়াতে গিয়ে ধাপস করে পড়ে গেছে। যাই হোক, ঠিক আছে, সে কোনো ব্যাপার না, ওর সামনে হাসিও নি বলিনি, কোনো ব্যাপার না, ওই আর এনকারেজ করতে হবে না বাচ্চাকে। হুম, তো হতেই পারে, এটা সব খেলেছে এই না যথেষ্ট, আবার কি। তারপরে কী বলে, সকাল থেকে উঠে ওই সুজি টুজি করে, তারপরে বড় আমার বড় ইয়ের হটপট রয়েছে তিন চারখানা, হ্যাঁ অনেক বড় বড়, হ্যাঁ তো সেই তোলা থাকে, তারপর টুসি আবার সেগুলো বার করে ভালো করে ধুয়ে মুছে মুছে পরিষ্কার করে, জলটা ছিল না বলে একটু কাজের অসুবিধা হয়ে গেছিলো, কিন্তু সব ঠিক হয়ে গেছে। তারপর আমি বললাম বসে থেকে কী করবো, রান্নাটা শুরু করে দিই। টুসিকে লুচি আর আলুর চচ্চড়ি ঝাল ঝাল করে আলু চচ্চড়ি করে দিলাম, ওর মুখে ভালো লাগছে না কিছু। দেখেছো এখানে বকবক করতে করতে তিন মিনিট হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, তো চলো এবার রান্না করবো, কিন্তু আজকে কোনো ইয়ে করবো না, মাছ মাংস শুটকি মাছ কিছুই করবো না। ইচ্ছা আছে আজকে একটু নিরামিষ, না নিরামিষ তো আমাদের ঘরে পাপ খাওয়া, নিরামিষ খাওয়া আমাদের ঘরে। এই বাবুর টাওয়েলটা এইখানটা রাখি, জোগাড় টোগাড় মোটামুটি করে নিয়েছি। দেখো কিরকম মেঘলা হয়ে রয়েছে, দা দেখবে, এই দেখো মেঘলা হয়ে রয়েছে, খুব বাজে লাগে আমার মেঘলা হয়ে থাকলে। আর এই গাছটা কেন যে এরকম হয়ে যাচ্ছে, অবশ্য শীতকালের জন্য। দা তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আমি এইটা শুকোচ্ছি। এই যে মাথাটাকে ভালো করে ধুয়ে ফুটিয়ে আর শুকনো করতে দিয়েছি, লাস্টে গুঁড়ো করে গাছে দেবো। আর এই গাছটা যে কেন হলুদ হয়ে যাচ্ছে জানি না, হ্যাঁ হয়তো ইয়ের জন্য হচ্ছে, কি বলে ওই তোমার শীতকালের জন্য। আর মেঘলা হয়ে আছে, খুব রাগ উঠে যাচ্ছে প্রচণ্ড, মানে রোদ্দুর নেই একদম যে নেই তা বলতে পারবো না, কিন্তু ইয়ে নেই। তো চলো এই দেখো টুসি সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে ওখানে। আর এই যে রান্না করছি, ঠিক আছে। এই দেখো এই যে ছোট ছোট সয়াবিনগুলো আছে না, এইগুলো করছি, কষা কষা করে দেবো। হ্যাঁ রোজ রোজ চিকেন, উফ, আমি অবশ্য খাই না সয়াবিন, আমি কিছু ব্যাপার ডিম ভেজেও খেয়ে নিতে পারবো। আর এটার মধ্যে টমেটো চাটনি করছি, অনেক দিন পর টমেটো চাটনি করছি, কিন্তু কি ভিড় বাবা, ধোঁয়া, কি ভিড়, টমেটো গলেই না। আর দেখো লালও নেই, অথচ এর এই দেশি টমেটো, এই যে এই দেখো লাল রয়েছে কত সুন্দর, কিন্তু এখানে দেখো এখানে তো হলুদও দিইনি, তারপরেও কেন এরকম এইসব অবস্থা। ইস এ কি শক্ত দেখবে, এখনও চিনি দিইনি, চিনিটা দিলে লাল হবে অবশ্য। হ্যাঁ আর এটাও কষাচ্ছি এদিকে, এটার মধ্যে একটু জল দেবো। হ্যাঁ বেশি ইয়ে আলুটা সিদ্ধ, আলু প্রথমে দিচ্ছিলামই না, তারপর আমরা একটুখানি আলু দিয়ে দিই। আমার সানিক খুব আলু খেতে ভালোবাসে তরকারি।
অনেক তেল দিয়েছি, তারপরেও তেল মানে ঠিক আছে, যতটুকু দরকার আছে ততটুকু ঠিক। আর এখানে গাছগুলো ইয়ে করবো, কি বলে ব্যবস্থা করব। আমার ইয়ে গাছ বেঁচে গেছে, এগুলো টুসি যেদিনকে থাকবে সেদিনকে ফেলবে সব। বাবা আমি এসব সব পারবো না। চলো উল্টো পাল্টা বলে ফেলি সেই জন্য। আমি একটা সিঙ্গেল মা কিন্তু, হুম। তো আজকে এই কথাটা তোমাদের বললাম। আমাকে অনেকে জিজ্ঞেস করে, আমি বলি না কিছু। হ্যাঁ, আমার লড়াইটা অনেকটাই কষ্টকর ছিল। বোম্বে আসাটাও আমার অনেক বেশি কষ্টকর ছিল। তো আমার ছোট ভাই ছিল বলে আমার এসেছিলাম। যাই হোক, তো আমি তারপরে তো এসে ছ মাস মতন মনে হয় এখানে শো করেছিলাম। তারপর থেকে বিদেশেই পাসপোর্টটা করতে কলকাতা থেকে পাসপোর্ট করে নিয়ে এলাম। তারপর থেকে বিদেশে আর পিছন ঘুরে দেখতে হয়নি তারপর থেকে। তো যাই হোক, ঈশ্বরের অনেক আশীর্বাদ আমার উপরে এবং আমি অনেক ব্লেসড সত্যিকার। আমার ছেলে মেয়ে ভীষণ ভালো, ভীষণ ভালো। যাই হোক, না আমি ডিভোর্সি না, কিন্তু সিঙ্গেল মাদার। কারণ কি আমার ডিভোর্স দিয়েই বা কী হবে আর না দিয়েই বা কী হবে। আমার তো বিয়ের চিন্তাধারা ছিলই না, না আগে ছিল, আর এখন তো চলো বুড়ি হয়ে গেছি। হুম, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর রান্নাটা হয়ে গেল মোটামুটি। হুম, চাটনি করলাম আর ইয়ে করলাম, কী বল, সয়াবিন আলু দিয়ে একটু কষা কষা। আর ডাল করতে হবে, ডাল না করলে আপেক্ষা চলে না, ডাল করতে হবে। ডালটা করব, আলুটা আসছে না না এদিকে। ডাল করবো একটু, কি করে করবো বলতো, এক সোমবারেই ডালটাকে ভেজে বেশ একটু গাঢ় গাঢ় করে মুগ আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। অল্প মুগ ডাল দিয়েছি আর মুসুর ডালই বেশি। তো ওরম করে করে দেবো, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে টমেটো দিয়ে ওদের জন্য ডাল করে দেবো, তাহলে কি আর ডাল হয়ে যাবে। ওই তরকারি করছি ওই থেকে যাবে, কেউ কেউ সেরকম খায় না। চিকেনটা করলে একটু হয়তো চিকেনটা খাবে। বাচ্চা নিয়েই তো দুনিয়া বলো, বাচ্চা খুশি, সব মা বাবা খুশি, তাই না বলো? আর সবচেয়ে বড় কথা, একটা ভালো স্বামী পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। আমি কাউকে দোষ দেব না, বা আমি কাউকে কে ভালো কে খারাপ সে বিচারও করব না, কেন আমি তো জাজ করতে পারি না, তাই না? আমিও তো মানুষ, তাই না বলো? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি তোমাদের বলেও বলেছিলাম, তো একটুখানি বললাম, এইটাই, ঠিক আছে। আর আমি কোনো মূর্তি পূজা করি না, আমি ব্রাহ্মণের মেয়ে, কিন্তু আমি মূর্তি পূজা করি না।
আমি এক এক ঈশ্বরে বিশ্বাসী, মানে এই আর কি, যাকগে আর ওটা না বলাই ভালো। ভালোবাসবো সবাইকে, নিয়ে চলবো, কারুর যদি দরকার পড়ে আমাকে আমি যাব, তাকে করব, এটাই আমার কাছে সব থেকে বড় মনে হয়। আমার কাছে মনে হয় যে আমি কেউ যদি ধরো দরকার, কিছু একটু দরকার আছে, আমাকে হয়তো একটু দরকার আছে, আমি একটু যদি যাই এগিয়ে, তো ওটা কোনো অসুবিধা নেই, আমার মনে হয় না ওটার কোনো অসুবিধা আছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকে অনেক কথা বললাম, ভালো লাগলো। আর একজনের নাম নেব, যেই মানে এখন তো কমিউনিটিতে দেখাই যায় কে দেখে না দেখে, আর এমনিতেও আমি আগে থেকেই দেখতে পারতাম যে কে ভিডিও পুরো দেখছে না দেখছে। তো তার মধ্যে দুজন তিনজনের নাম বলতে চাই আমি, কিন্তু আমার মনে হয় জানি বলাটা ঠিক হবে কি না কি জানি। তবে আমারই একটা বোন এই বম্বেতেই থাকে, বম্বেতেই থাকে, সে ঘাটকোপারের দিকে থাকে। হ্যাঁ, তো যারা চেনে তারা তো জানে, ও কিন্তু ভীষণ ভালো, মানে ভালো করে ভিডিও দেখে এবং খুব ভালো মেয়ে, সত্যিই খুব ভালো মেয়ে। হ্যাঁ, এরকম কিছু কিছু জন আছে যারা খুবই ভালোবাসে আমাকে। হুম, আর কিছু কিছু জন আছে একটু মানে ইচ্ছা হয় না, তারপরেও মানে ওই আর কি ভিডিও দেখে গেলে আমি ভিডিও ভিডিও দেখে গেলে আমি ভিডিও অবশ্যই দেখব, অবশ্যই দেখব। আমাকে যদি কেউ এইটুকুনি টাইম দেয় আমি তাকে চেষ্টা করব ওইটু ওইটা ওইটুকুনি টাইমের মধ্যে আর একটু বেশি বাড়িয়ে জানি তাকে দিতে পারি, এটা আমার সোচ। এই হচ্ছে, আজকে অনেকগুলো কথা বললাম, চলো পরে। এই যে মুসুর আর মুগ ভিজিয়ে রেখেছি। তাহলে আজকে আমি সেই মানুষটা সম্বন্ধে বললাম যে কোনো দিন হয়তো কোনো দিনই আমার ভিডিওতে আসবে না, বা যার সঙ্গে আমার দূর দূর তা কোনো রকম আজ অনেক বছর, প্রায় তিরিশ বছর, তিরিশ বছর কোনো মামুলি ব্যাপার না, অনেকটা বড় ব্যাপার, তাই না বলো? তো এখন তো টেনশনই নেই, বা ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আর কিসের টেনশন বলো? কষ্ট করেছি, কিন্তু আমার মা আমার ভাইরা খুব আমার সাথ দিয়েছে, খুব খুব। আমি অনেক মেহনত করেছি, কিন্তু আমার মা আর ভাই আমাকে খুব সাথ দিয়েছে, না হয় নাহলে আমি বাচ্চা বড় করতে পারতাম না। এটা তো মা চলে যাওয়ার পরে ওইখানেই একটু কষ্ট হয়ে গেছে। চলো পরে আসছি, দাঁড়া বাবা। এই ডালটা করবো একটু পরে, তারপরে আবার পরে আবার গল্প করতে আসছি, ঠিক আছে? চলো ভালো লাগছে তোমাদের কাছে বলতে পেরে। অনেক ভাবি বলবো বলবো, তারপর ভাব বলি না। আর ইয়ে আমাকে যারা যারা আমার ভিডিও দেখে যায় তারা ভীষণ ভালো, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। কেন কি আমার অনেকগুলো দিদি, অনেকগুলো বলতে দুখানা স্পেশাল দিদি আছে, দু তিনখানা, হ্যাঁ, তারাও খুব সুন্দর ভিডিও দেখে এবং কম বেশি দেখে, দেখে না যে তা না, দেখলে যে দেখছে তার নিজের চ্যানেলেই ভালো হয়, এইটাই আর কি। যেমন লাইক করা, ভিডিও দেখা, আমরা একে অপরের যদি পাশে না থাকি কী করে হয় বলো? তো যাই হোক, আজকে আমি আমি বলতে পেরে আমার খুব ভালো লাগছে। জানি না ভিডিওটা কত বড় হবে, আরও অনেক কিছু জানতে যদি চাও তো বলো, আমি বলবো। বোম্বে এসেছি অনেক বছর হয়ে গেছে, অনেক। মা সঙ্গে ছিল, মাও এসেছিলো, তা মাও এখানেই মারা গেছে। হ্যাঁ, আর দুই ভাই কলকাতায়, এক ভাই এখনও এখানে আছে, আমার ছোটো ভাই, ও ছিল বলেই আমি এসেছিলাম, না তো আমি তো এত কিছু চিনতাম না, জানতাম না। এমনি আমি অত বেশি রাস্তায় বেরোনো বা কিছু রাস্তাঘাট অত আমি চিনি না, আর আমার অতটা মানে অতটা ইয়ে নেই। দেখো না কত এক এক সপ্তাহ পুরো হয়ে যায় আমি নিচেই যাই না। আমার ভালো লাগে ঘরে থাকতে, খারাপ লাগে না, এই আর কি। দেখি ভিডিও কত বড় হয়েছে, বেশি বড় হয়ে গেলে না তখন মুশকিল হয়ে যাবে। হয়ে গেছে ভিডিও, আর আমার মোটামুটি রান্না হয়ে গেছে। হুম, তো ভিডিওটা এখানে শেষ করছি। সেকেন্ড পার্ট এখন থাকতেই আবার শুরু করব, তো পরেরটা পরে। অনেক অজানা কথা আজকে বলে দিলাম, ঠিক আছে, চলো টাটা।